আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু আমরা আবারও একটা বউ বোরকার ডিজাইন নিয়ে আসলাম। এই বোরকাটি কিন্তু একদম আপডেট এবং খুব রানিং একটি বোরকা। এটা পেয়ে যাবেন বউ বোরকার বউ বোরকার ভিতরে ডিজাইনটি। আর এই বোরকাটি শুধু কিন্তু ব্ল্যাক কালার পেয়ে যাবেন এবং এই বোরকাটি কিন্তু বিশাল ঘের, যেহেতু বউ বোরকা এটা পরলে একদম একদম শাড়ির মতো মনে হবে, একদম কুচি কুচি, কিন্তু এই ডিজাইনটা একটু চেঞ্জ হবে। এর আগের যেটা আমরা দেখাইছি ভিডিওতে সেটা আপনার কুচিটা ছিল এখানে, এখানে ছিল শুধু একটু কুচি ছিল। আর এটা কিন্তু একদম কোমর, একটু সামনে আসেন, এটা একদম কোমর থেকে আপনার ফুল কুচি, এটা পরলে একদম শাড়ির মতো লাগবে। আমাদের প্রথম ভিডিওটা ছিল এখানে আপনার কুচির ডিজাইনটা চেঞ্জ পাবেন, যেহেতু এটা আরও আপডেট আসছে, এটা পরলে কিন্তু দারুণ একটা লুক আসবে। এবং এই বোরকাটি কিন্তু বিশাল ঘের, যেহেতু বউ বোরকা, এটা আপনাদের একদম নতুন বইয়েরা শাড়ি স্টাইলে এটা পরতে পারবে, অনেক সুন্দর। এবং বোরকাটির কিন্তু তিনটি সাইজ পেয়ে যাবেন, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এবং বিশাল ঘেরের সাথে কিন্তু একটা হিজাব থাকছে এবং কোমরের কোমর বাঁধার জন্য আপনার এক্সট্রা একটা বেলও পেয়ে যাবেন। আর বোরকাটা আপনার এটা আসলে বিশাল, যেহেতু বিশাল ঘেরের, যখন পরবে তখন দারুণ একটা লুক আসবে এবং পরলে অনেক কুচি কুচি লাগবে, অনেক সুন্দর হবে। আর এই ফেব্রিক্সটা পেয়ে যাবেন অরিজিনাল Dubai Cherry ফেব্রিক্সের ভিতর, অনেক সফট একটা ফেব্রিক্স, মানে কাপড়টা হবে একদম মানসম্মত, গরমের দিনের জন্য একদম পারফেক্ট, পরেও মজা পাবেন এবং পরলে একদম লুকও সুন্দর হবে এবং নতুনত্ব ডিজাইনটি। আমি বোরকাটির এটা কিন্তু সামনের পার্টে, যেখানে দেখছেন সামনের পার্ট, এখানে আপনার পরলে অনেক সুন্দর কুচি আসবে। আমরা একটু পিছনের পার্টটাও দেখাবো। আচ্ছা, তার আগে একটু হাতার ডিজাইনটা দেখা দিই। বোরকাটি পেয়ে যাবেন ভি গলা স্টাইলের, এখানে ভি গলা, এবং হাতাটা পেয়ে যাবেন এটা আপনার পরি গ্রাউন্ড, পরি গ্রাউন্ড স্টাইলের হাতা। যখন এখানে আপনার হাত হাত হাতাটা দিবেন, এখানে তো আপনার কুচি কুচি হয়ে থাকবে। এখানে আপনার অনেক সুন্দর একটা কুচি আছে, এখানে আপনার চারটা কুচির মতো হাতার এখানে কুচি হয়ে যাবে। এবং যে হাতার যে ডিজাইনটা, একটা হাতার ডিজাইনটা দেখা দিই। হাতাটা পাবেন কিন্তু একদম প্লেন, এটা কিন্তু একদম ফ্রেশ প্লেন পেয়ে পাবেন। হাতাটা পরলে একদম স্ট্রেট প্লেন পাবেন, কিন্তু আপনার হাতার যে উপরের অংশটা সেখানে কিন্তু অনেক সুন্দর কুচি দেওয়া আছে। এটা আপনার পরিগাউন স্টাইলের কুচি করানো। এবং আমরা একটু পিছনের পার্টটা দেখি, এখানে কিন্তু আপনার এক্সট্রা বেল আছে, এখানে আপনার বেলের ঘাত করানো আছে। অনেকে আপনার আপনার ঘাত ছাড়াও পরতে পারবেন, বাঁধতে পারবেন, যে মন খুশি যেখানে খুশি সেখানে বাঁধলে এটা থাকবে। এটা একটা এক্সট্রা বেল। আমি একটু বোরকাটির ব্যাক পার্টটা দেখায় দিই, একটু ব্যাক পার্টটা দেখায় দিই। ব্যাক পার্টটাও কিন্তু একদম সেম, এটা আসলে বোঝার উপায় নাই সামনে পিছনে কোনটা একদম সেম। এই বোরকাটা কিন্তু আমরা হিউজ পরিমাণ বিক্রি করছি আমাদের অনলাইনে, আমরা আমাদের চ্যানেলে অনেক বিক্রি করছি। এটা বউ বোরকা, বউ বোরকাটা কিন্তু একদম অসাধারণ। শুধু জাস্ট শুধু এটা আপনার কুচির ডিজাইনটা আলাদা পাবেন। এটা আপনার কোমরে এখানে অনেক সুন্দর করে কুচি কুচি হয়ে থাকবে, আর ঘেরটাতে একদম বিশাল ঘের। ভিউয়ার্স, আর একটা কথা না বললেই নয়, আপনার বউ বোরকা কিন্তু অনেক অনেক রকম কোয়ালিটি আছে। এটা আমাদের সবচেয়ে সেরা কোয়ালিটি যেটা ভালো মানে সেটা কিন্তু এখানে আমরা ভিডিওতে দেখাইতেছি। কারণ অনেকে আমাদের কমেন্ট করেন বা ইয়ে করেন যে এত দাম কেন ভাইয়া। আসলে ব্যাপারটা হচ্ছে এটা কিন্তু একদম মানসম্মত এবং বিশাল ঘেরের। এগুলো আমরা আপনার নর্মাল চাইলে নর্মালে দিতে পারবো, কিন্তু আমরা নর্মাল জিনিস যেহেতু আমাদের ইউটিউবে একটা আমাদের সুনাম আছে, আমরা নর্মাল কোনো প্রোডাক্ট আমরা ডেলিভারি করি না, যেটা ভালো মানের সেটাই। দাম একটু বেশি হবে কিন্তু মানটা আপনারা ভালো পাবেন। এটা আমরা পিছনের পাটটা দেখালাম, এখন আমরা আবার একটু সামনের পাটে যাই। একটু হ্যাঁ সোজা করে একটু ধরে দেখে, এটা আপনি যখন পরবেন এটা কিন্তু অনেক সুন্দর একটা কুচি কুচি, দেখেন কুচি ডিজাইনটা চলে আসবে। আর কাপড়টা কিন্তু অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের ভিতর পাবেন। আর যারা নিতে চান অবশ্যই আমাদের বিডি স্ক্যানে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন এবং পণ্যটা পেয়ে যাবেন একদম অরিজিনাল, কোনো দুই নম্বরে পাবেন না, একদম অরিজিনাল। সাথে একটা হিজাব আছে, আমরা একটা হিজাবটা দেখায় দিই, একটা হিজাব দেখায় দিই। হিজাবটা পাবেন সেম ফেব্রিক্সের, এটা আপনার একদম যেহেতু বোরকাতে কোনো কাজ না, হিজাবও পেয়ে যাবেন একদম ফ্রেশের ভিতর। এখানে আপনার ফ্রেশ একটা চেরি ফেব্রিক্সের চেরি কাপড়ের একটা হিজাব পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে এখানে শেষ করব। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের বোরকাগুলো আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আপনারা সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। এবং আমাদের বোরকাগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন। আজকে আমরা এখানে শেষ করব। খোদা হাফেজ।